আসসালামু আলাইকুম। কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। দেশের কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে, যা ছিল স্মরণকালের ভয়াবহ বন্যা। এমন বন্যা আমিও আসলে দেখিনি। এরকম দৃশ্য দেখে ভালো থাকার কোনো উপায় নেই। যেখানে দেখছি, আমরা তো অনেক দূরে, আমরা তো চাইলেই কাছে যাইতে পারবো না, কিন্তু খবরে যেগুলো দেখি আসলে আমাদের বুক ফেটে কান্না আসে। আমাদের দেশে মানুষ এত কষ্টে আছে, আমাদের দেশের কয়েকটা জেলা যেভাবে পানিবন্দী হয়ে পড়েছে মানুষ, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আসলে এগুলো দেখে নিজেকে শান্ত রাখা যায় না। কত বাচ্চা, কত বৃদ্ধ, কত গবাদি পশু, কত মানুষের স্বপ্ন, সব কিছু ভেসে যাচ্ছে। অথচ তারা বলছে তারা পানি ছাড়েনি, পানি এমনি এমনি ঢুকেছে। আসলে এমন বন্ধু থাকার থেকে না থাকাই ভালো, যারা এভাবে আমাদের না বলে, এভাবে আমাদের দেশে দেশকে না জানিয়ে পানির বাঁধটা খুলে দিল। মানুষগুলো যখন দেখি গাছের ডালে বসে আছে, মানুষগুলো যখন দেখি ওই ছাদের পরে বসে আছে, মানুষগুলো দেখি অসহায়, অসহায় মানুষগুলোর চেহারা যখন দেখি তখন বুক ফেটে কান্না আসে। এগুলো দেখা যায় না। মানুষের বিপদ যখন বিপদসীমার উপর দিয়ে যায় তখন মানুষ বোঝে এই বিপদটা কত ভয়ঙ্কর। কারণ বিপদসীমার উপর দিয়ে উপর দিয়ে যে বিপদ যায়, এটা এটা কোনো সাধারণ বিপদ নয়। আসুন সবাই বন্যার্তদের পাশে দাঁড়াই, যে যেখানেই থাকি, যে যেভাবেই থাকি, যে যেভাবেই পারি বন্যার্তদের পাশে দাঁড়াই, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাদের তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হই। আমরা সশরীরে হোক বা যে যেখান থেকে যেভাবেই হোক, আসুন আমরা সবাই যার নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করি, প্রত্যেকটা মানুষকে উদ্ধার করার চেষ্টা করি। না জানি কত মানুষের প্রাণ গেছে, না জানি কত কতগুলো শিশু মারা গেছে, না জানি কতগুলো বৃদ্ধ মারা গেছে, যারা বেরোতে পারে নাই, যারা হঠাৎ এই আকস্মিক বন্যা যারা কল্পনাও করে নাই, কিভাবে এই পরিস্থিতি তারা সামাল দেবে। আসলে বন্যা, আমি যখন খুব ছোট ছিলাম তখন আমাদের এলাকায়ও বন্যা হতো, অনেক বছর আগে, বিশ বছর আগে, তখন আমাদের এলাকায় বন্যা হতো। বন্যা হলে যে কী পরিমাণ কষ্ট, কী পরিমাণ যন্ত্রণা, এটা শুধু যেখানে হয় সেখানে মানুষই জানে। তাদের সকল ফসল নষ্ট হয়, তাদের গবাদি পশু ম্যাক্সিমাম গবাদি পশুই মারা যায়, তাদের খাবার পানির সংকট থাকে, তাদের খাবারের সংকট থাকে, তাদের মানে কষ্টের কোনো শেষ নাই। যে কয়টা দিন, যে কয় মাস তারা পানিবন্দী থাকবে, এতদিন তাদের কষ্ট করে জীবন জীবন ধারণ করতে হবে, যেটা দেখা যায় না, যেটা খুবই কষ্টকর। আমার ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে, কিন্তু আমাদের সময় আমাদের সময় আমাদের এলাকায় যে বন্যা হতো সেটা তো এরকম না, সেটা তো হয়তো হাঁটু পানি, হয়তো মাজা পানি। কিন্তু এখনকার এই যে বন্যা দেশে বয়ে যাচ্ছে, বন্যার পানি যে বয়ে যাচ্ছে, এটা তো ছাদের উপর দিয়ে চলে যাচ্ছে। কীভাবে মানুষ এগুলো সামাল দেবে? কীভাবে তাদের পরিবারকে তারা হেফাজতে রাখবে? কীভাবে তারা কীভাবে তাদের পরিবারকে তারা রক্ষা করার চেষ্টা করবে? আসুন আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই এবং তাদেরকে বেঁচে থাকতে সাহায্য করি। যারা উদ্ধার এখনও হয়নি তাদের তাদেরকে উদ্ধার করার চেষ্টা করি এবং সবাই সবাইকে সঠিক তথ্য দিয়ে সাহায্য সাহায্য করি।